অফার অফার অফার, 26 সাল উপলক্ষে অফার প্রাইজে দিয়ে দিচ্ছি 3D ওয়াটারপ্রুফের চাদরগুলো। ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, অগ্রিম এক টাকাও দিতে হবে না। অগ্রিম কোনো টাকা পয়সা ছাড়া পার্সেলটা চলে যাবে আপনার বাসায়। আপনার বাসায় পার্সেলটা গেলে রাইডারের সামনে পার্সেলটা খুলবেন, খুলে চেক করবেন, চেক করে তারপরে টাকা দিবেন। 26 সালের হিট কালেকশন, একদম প্রিমিয়াম কোয়ালিটির ওয়াটারপ্রুফের চাদরগুলো পেয়ে যাচ্ছেন, সস্তা দামে দিয়ে দিচ্ছি একদম 26 সাল উপলক্ষে। এইগুলো 3D waterproof চাদর কেন ব্যবহার করবেন বা কারা ব্যবহার করবে? এইগুলা 3D waterproof চাদর ব্যবহার করব যাদের কাছে ছোট ছেলে মেয়ে আছে, বৃদ্ধ পিতা মাতা আছে, বিছানায় শায়িত, বিছানায় প্রস্রাব পায়খানা করে বিছানা থেকে উঠতে পারে না, তাদের জন্য দিচ্ছি আমরা এই প্রিমিয়াম কোয়ালিটির ওয়াটারপ্রুফের চাদরগুলো। গুণগত মান কিন্তু 100% ভালো হবে। এইগুলা 3D waterproof চাদরের কোনো রং কষ দাগ কিচ্ছু উঠবে না। আপনি একটা সাধারণ চাদর যেইভাবে ব্যবহার করেন সেইভাবে ধুয়েও কিন্তু 3 থেকে 4 বছর ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হবে না। দেখতে থাকুন এই কালারগুলো। বাজারে তো রেক্সিন আছে, রেক্সিন থাকা সত্ত্বেও এইগুলো 3D waterproof চাদর কেন ব্যবহার করবেন? রেক্সিন হলো প্লাস্টিকের তৈরি, যেটা ব্যবহার করলে কিনা বাচ্চাদের পিঠ ঘেমে যায় বা কিছুদিন ব্যবহার করলে কিন্তু বাস করে রাখলে কিন্তু ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। এই চাদরগুলো ফাটবে না, কোনো রং কষ দাগ কিচ্ছু উঠবে না। একটা সাধারণ চাদর যেইভাবে ব্যবহার করেন সেইভাবে ধুয়েও কিন্তু 3 থেকে 4 বছর ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হবে না। দেখতে থাকুন এই যে সর্বশেষে একটা কালার, এই কালারটাও কিন্তু খুবই চমৎকার কালার, মাখি একটা কালার। এইগুলা কিন্তু কাপড়গুলা কিন্তু খুবই সফট হবে ইনশাল্লাহ। যার যে কালারটা পছন্দ হয় না কেন সাথে সাথে স্ক্রিনশট মেরে স্ক্রিন দেওয়া হোয়াটসঅ্যাপ কিংবা ফোন নাম্বারে যোগাযোগ করুন। এখানে শেষ করছি, আসসালামু আলাইকুম।